নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাই। আজকে আমি তোমাদের মোল্লা নাসিরুদ্দিনের দুটি মজার গল্প শোনাবো। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যে তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের মজার গল্পগুলো শোনাই। প্রথম গল্প, গাঁয়ের লোক একদিন ঠিক করলো নাসিরুদ্দিনকে নিয়ে একটু মশকরা করবে। তারা তার কাছে গিয়ে সেলাম ঠুকে বললে, মোল্লা সাহেব, আপনার এত জ্ঞান, একদিন মসজিদে এসে আমাদের তত্ত্বকথা শোনান না। নাসিরুদ্দিন তো এক কথায় রাজি। দিন ঠিক করে ঘড়ি ধরে মসজিদে হাজির হয়ে নাসিরুদ্দিন উপস্থিত সবাইকে সেলাম জানিয়ে বলল, ভাই সকল, বলো তো দেখি আমি এখন তোমাদের কি বিষয়ে বলতে যাচ্ছি? সবাই বলে উঠল, আজ্ঞে সে তো আমরা জানি না। মোল্লা সাহেব বলল, এটাও যদি না জানো তাহলে আর আমি কি বলবো? যাদের বলবো তারা এত অজ্ঞ হলে আর চলে কি করে বলো? এই বলে নাসিরুদ্দিন রাগে গজগজ করতে করতে মসজিদ ছেড়ে সোজা বাড়ি চলে এলো। গাঁয়ের লোকও নাছোড়বান্দা, তারা আবার তার বাড়ি গিয়ে হাজির। আজ্ঞে আসছে শুক্রবার আপনাকে আরেকটিবার আসতেই হবে মসজিদে। নাসিরুদ্দিন সেই শুক্রবারও মসজিদে গেল, আবার সেই প্রথম দিনের প্রশ্ন দিয়েই শুরু করলো। এবার সব লোকে একসঙ্গে বলে উঠল, আজ্ঞে হ্যাঁ, আমরা জানি। ও, তোমরা সবাই জেনে ফেলেছো, তাহলে তো আমার আর কিছু বলার নেই। এই বলে নাসিরুদ্দিন আবার বাড়ি ফিরে গেল। গাঁয়ের লোকও নাছোড়বান্দা, তারা তবু তাকে ছাড়ে না। পরের দিন শুক্রবার আবার নাসিরুদ্দিনকে মসজিদে যাবার জন্য আমন্ত্রণ জানালো। তো পরে শুক্রবার নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় নাসিরুদ্দিন আবার মসজিদে উপস্থিত হয়ে তার সেই একই প্রশ্ন করল। এবার আর মোল্লাকে রেহাই দেবে না গাঁয়ের লোক। তারা আগে থেকেই ঠিক করে রেখেছিল কি উত্তর দেবে। তাই অর্ধেক লোক বলল জানি, আর অর্ধেক লোক বলল জানি না। তখন নাসিরুদ্দিন বললেন, বেশ, তাহলে যারা জানো তারা, যারা জানে না তাদেরকে বলো, আর যারা জানো না তারা মন দিয়ে শোনো। এই বলে নাসিরুদ্দিন আবার ঘরমুখো হলেন। তো গাঁয়ের লোকে বুঝতে পারলো যে নাসিরুদ্দিনের সাথে পেরে ওঠা সহজ নয়। তো বন্ধুরা, প্রথম গল্পটা এখানেই শেষ হলো। তো চলো এবার তোমাদের দ্বিতীয় গল্পটা শোনাই।
একদিন তর্কবাগীশ মশাই নাসিরুদ্দিনের সাথে তর্ক করবেন বলে দিনক্ষণ ঠিক করে তার বাড়িতে এসে দেখেন মোল্লা সাহেব বেরিয়ে গেছে। তর্কবাগীশ মশাই মহা বিরক্ত হয়ে মোল্লার সদর দরজায় খড়ি দিয়ে লিখে গেলেন, মূর্খ। নাসিরুদ্দিন তো বাড়ি ফিরে এসে কাণ্ড দেখে এক হাত জিভ কেটে এক দৌড়ে তর্কবাগীশ মহাশয়ের বাড়িতে গিয়ে হাজির। তাকে বললেন, ঘাট হয়েছে পণ্ডিত মশাই, আমি তো বেমালুম ভুলে গেছিলুম যে আপনি আমার বাড়িতে আসবেন। শেষটায় বাড়ি ফিরে যখন দরজায় আপনার নামটা দেখলাম তখনই আমার সব মনে পড়ে গেল। তো বন্ধুরা, আজকের এই মজার গল্প দুটি এখানেই শেষ হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি আগামীকাল চেষ্টা করব তোমাদের অন্য কোনো ধরনের মজার বা অন্য কোনো গল্প শোনাবার। আজকের মতো টাটা।